আপনারা দেখছেন নিউজ অন্য চোখে, সময়ের সাথে সময়ের পাশে সর্বদা সত্যের পথে নিউজ অন্য চোখে। দক্ষিণ 24 পরগনার কুলপি ব্লকের রামনগর গাজীপুর গ্রাম পঞ্চায়েতের গুমুকবেড়িয়া প্রাথমিক বিদ্যালয়। মূলত এই বিদ্যালয়ের টিচার ইনচার্জ স্বপন জানা দিনের পর দিন স্কুলে না আসা সহ একাধিক অভিযোগের ভিত্তিতে এদিন ওই স্কুলের ছাত্রছাত্রী সহ অভিভাবকেরা স্কুল চত্বরে বিক্ষোভ দেখাতে থাকেন।
স্বপনবাবু দীর্ঘদিন স্কুলে আসছেন না কেন? জবাব চাই, জবাব দাও। স্কুলে না আসার জন্য দীর্ঘদিন পড়াশুনো একদমই হচ্ছে না, ছাত্রছাত্রী অন্য স্কুলে চলে যাচ্ছে, দীর্ঘদিন বলা সত্ত্বেও উনি আসছেন না, তার জন্য জবাব চাই, জবাব দাও।
মূলত স্কুল চত্বরে দীর্ঘ এক ঘন্টা ছাত্রছাত্রীর অভিভাবকেরা টিচার ইনচার্জকে ঘিরে নানাবিধ প্রশ্নও করতে থাকেন। তা এমনটাই দেখা গেল এদিন, আর সেই ছবি আজ আপনাদের দেখাবো।
দাদা, আমার তো অফিসে আমার অর্ধেক দিন কেটে যায়, এগুলো তো আপনাকে বুঝতে হবে।
অফিস আমার বুঝে লাভ নেই, অফিস অনেক প্রাইমারি স্কুলের হেডমাস্টার তারা।
এরপর ওই স্কুলের অভিভাবক সহ ছাত্রছাত্রীরা ঠিক কী জানালেন তা আপনাদের শোনাবো। স্কুলে অভিভাবকদের একাধিক অভিযোগ আপনার বিরুদ্ধে, মাসে ঠিকমতো স্কুলে আসেননি, কামাই করেন, তারপরে মিড ডে মিলের খাবার ঠিকমতো হয় ভালো দেওয়া হয় না, কি এটা নিয়ে আপনি কি বলবেন? আজকে বিক্ষোভ দেখালো অভিভাবকরা আপনার বিরুদ্ধে।
না, মাসে ঠিক মতো স্কুলে আসেনি বলতে আমার জানুয়ারি মাসে একটু পারিবারিক একটু সমস্যা ছিল, আমার বড়দা মারা গেছিলো, তার শ্রাদ্ধ শান্তির জন্য গেছিলাম। আমার একটা মিনি স্ট্রোক মতো হয়েছিল, তার জন্যে আমার বুকে মেশিন বসানো ছিল, আর সেই জন্য আমি স্কুলে একটু কামাই করেছি। আর 7-8 দিন যেটা সই হয়নি ওটা আমি ভুলে সই করতে ভুলে গেছি। যেমন স্পোর্টস হয়েছিল, স্পোর্টস হয়েছিল, স্পোর্টসের পরের দিনটা আমি আসিনি, তার পরের দিন পালনীয় ছিল 23শে জানুয়ারি, পালন করা হয়েছে।
তো স্কুলে আসছে সই করতে ভুলে যাচ্ছে,
আপনার 24 তারিখে কলাচকে স্পোর্টসের জন্য মিটিং ছিল, সেই মিটিংয়ে আমি গেছিলাম। স্কুলে এত কাজকর্ম থেকে যাচ্ছে, যার জন্য আমরা সই করতেও আমি ভুলে যাচ্ছি,
স্কুল কামাই করতেও ভুলে যাচ্ছে।
এখন আপনি কী ডিসিশন নেবেন?
এখন আমি গার্ডিয়ানদের কথা দিয়েছি যে আগামী দিন থেকে স্কুল নিয়মিত আসবো এবং ছেলেদের পঠন পাঠনের বিষয়টার উপরে জোর দেওয়া হবে। মিড ডে মিলটা যাতে কোনো গোষ্ঠী দায়িত্ব নিয়ে চালায় তার জন্য আমি মেম্বারকে অনুরোধ করেছি এবং 2-4 দিনের মধ্যে মিটিং ডেকে সেটা সিদ্ধান্ত নেওয়ার কথা বলেছি।
আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম স্বপন জানা, TIC, Gumukberia FP.
তোমার কি নাম?
পায়েল হালদার।
তুমি কিসে পড়ো?
টুয়ে।
তোমাদের স্কুলে মাস্টারমশাইরা আসে?
না।
কোন মাস্টার আসে না?
Head sir.
আচ্ছা, খুব অসুবিধা হয় পড়াশোনায়?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার অভিযোগটা কোথায়?
আমার অভিযোগ, স্কুলে পড়াশোনা ভালো হচ্ছে না, মাস্টারমশাই তো হাফ দিন আসে না। ছেলেকে জিজ্ঞেস করলাম যে মাস্টারমশাই আসে, বলছে না আসে না, স্যার কোথায় গিয়েছে।
কোন মাস্টারমশাই আসে না?
হেড মাস্টারমশাই স্বপনবাবু আসে না স্কুলেতে। মিড ডে মিলের খাবারও জিজ্ঞেস করি কিরকম দেয়, খাবারও ভালোভাবে দেয় না, পরিষ্কার পরিচ্ছন্ন নয় খাবার, প্রত্যেক দিন ডাল আলু। এবার এখন তো সবজির দাম প্রচুর কম, এখন সবজির তরকারিতে বাচ্চা অল্প, 30টা বাচ্চা, সবজির দাম কম, বাঁধাকপির ঝোল, বাচ্চারা বাঁধাকপির ঝোল দিয়ে কি ভাত খেতে পারে? পড়াশোনা তো ঠিক করে হয় না, বাচ্চারা এই স্যার 11টার সময় আসছে, বাচ্চারা সব বাইরে গিয়ে খেলা করছে, গিয়ে মারপিট করছে, বাবা মাদের গার্জেন ডাক করছে। এবার গার্জেন গার্জেন মারামারি করুন, মাস্টাররা চুপ করে বসে আছে, গার্জেন আপনারা বুঝে নিন।
তো আজকের বিক্ষোভ কেন দেখাচ্ছেন? এই কারণ,
কি করে মাস্টারমশাই আসছে না, পড়াশোনা ভালো করে হচ্ছে না, মিড ডে মিলও তো ভালো করে দেয় না স্কুলে।
সেই জন্যই বিক্ষোভ দেখাচ্ছে।
হ্যাঁ, আমরা চাই যে স্কুলে পড়াশোনাটা ভালো হোক, মাস্টারমশাই সময় আসুক। 3টে তো মাস্টারমশাই, ক্লাস 4টে, মাস্টারমশাই 3টে, তাহলে একটা মাস্টারমশাই যদি না আসে তাহলে ক্লাসগুলো নেবে কে? দুটো ক্লাস হচ্ছে, আর একটা ক্লাসে বাচ্চারা মারামারি করছে, বাইরে চলে যাচ্ছে, চেল্লামিল্লি করছে।
মানে পঠন পাঠন ঠিকমতো হচ্ছে না।
না।
আপনার কি নাম?
আমার নাম সুস্মিতা নস্কর।
হেড স্যারের সঙ্গে আমার একবার ঝগড়া হয়ে গেছিলো যে পড়াশোনা ঠিকঠাক হচ্ছে না, মিড ডে মিলও ঠিকঠাক দেয় না, প্রতি দুদিন একদিন ছাড়া বিস্কুট দিয়ে ছেড়ে দেবে, 3 টাকা দামের বিস্কুট দিয়ে ছেড়ে দেবে। স্যারের সঙ্গে এই নিয়ে আমার একবার ঝামেলা হয়েছিল। স্যার আমার বলছে, রিমির মা আপনি এরকম বলবেন না। আমি বলি, হ্যাঁ স্যার আপনি ঠিকঠাক পড়াশোনাও করান না, প্লাস মিড ডে মিলও ঠিকঠাক দেন না।
তা আজকের কেন বিক্ষোভ দেখাচ্ছেন?
আজকে বাচ্চারা তো মানে এই কিছুদিন হচ্ছে দিনের পর দিন স্কুলে আসছে না।
দিনের পর দিন স্কুলে আসছেন।
বাচ্চারা আমাদের বাড়িতে গিয়ে বলছে যে মা স্যার ঠিকঠাক পড়াশোনা করাচ্ছে না, স্কুলে আসছে না। আমাদের আগের হেড স্যার অনেক ভালো ছিল, আমরা চাই এই হেড স্যারকে এখান থেকে ছেড়ে দিই,
কি চাইছেন আপনারা?
এই হেড স্যারকে এখান থেকে ছেড়ে দিই। আমাদের সে আগের যে হেড স্যার ছিল সেই হেড স্যারকে আসুন। বিভাসবাবু উনি খুব ভালো ছিল, উনি পড়াশোনাও ঠিকঠাক, মিড ডে মিলেরও আমাদের কোনো অভাব ছিল না। প্রতিবারে মাদের নিয়ে মিটিং করতো, এই স্যার তো কোনোদিন মিটিংই করে না মাদের নিয়ে। মা বাচ্চাদের মাদের আসতে বলতো যে মিড ডে মিল কি রান্না হচ্ছে দেখো, তোমরা এসে খাইয়ে দিয়ে যাও। এ স্যার তো কিছুই বলে না।
আপনার কি নাম?
দীপিকা নস্কর।
স্বপনবাবু দীর্ঘদিন স্কুলে আসছেন না কেন? জবাব চাই, জবাব দাও। আর আপনি বলবেন যে কাউকে দিয়ে রাখার দায়িত্ব নয়,
না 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 না, ওগুলোও তো দেখতে হবে, শুধু দায়িত্ব দিলে হবে না।
কে দেখবে?
কুলপি থেকে ক্যামেরায় দেবদূত রায়ের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, নিউজ অন্য চোখে।